হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো আছি। তো রিকিকে আজকে নিয়ে যাচ্ছি আমি ডাক্তারের কাছে।
মা দেখো মাম,
আর হ্যাঁ, মাছ। আর আগের সপ্তাহে ডাক্তার ছিল না, আজকে আসবে। তো এখন আমরা যাচ্ছি বনগাঁয়, তো চলো যাওয়া যাক। দেখো এখান দিয়ে আমরা যাচ্ছি, আর এই যে আমাদের এই যে নদী, নদীতে এখন জল শুকিয়ে গেছে অনেক। আগে প্রচুর জল ছিল, আর এখন কিন্তু জল শুকিয়ে গেছে, অনেক জল শুকিয়ে গেছে। আর আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। না রিকি,
মাম
মাছ এখন নেই বাবা, এখন
ওই দেখো কালো কালো মাম,
কালো কালো মাম।
অনেকক্ষণ ভবানীপুর দাঁড়িয়েছিলাম, তো বাস অনেকটা লেট করেছে। যাই হোক, তারপর অবশেষে আমরা বাসে উঠে পড়ি। আর এখন আমরা বনগাঁর দিকে রওনা হয়ে গেছি। এক বাসেই চলে যাব, আর কোথাও নামা লাগবে না, কারণ দত্তফুলিয়া টু বনগাঁ বাস একদম ডাইরেক্ট। তো দেখো আমরা কিন্তু বনগাঁ পৌঁছে গেছি। আর আস্তে আস্তে রাস্তায় একটু জ্যাম ছিল, আর তারপর কিন্তু আমরা বাস থেকে নেমে অনেকটা হেঁটে এসেছি সামনের দিকে। আর আমার দিদির সাথে এসে দেখা হয়ে গেছে, তাই ও যে ভ্যানে এসেছিলো আমি সেই ভ্যানেই উঠে পড়েছি। আমার দিদিকে ফোন করে ডেকেছিলাম, তার কারণ বাবুকে নিয়ে একা একা না সম্ভব হয় না, ঠিক আছে। তো যাই হোক, হসপিটালে গিয়ে লাইন দাঁড়িয়েছিলাম। তো কি বলবো, যখন যেখানে টিকিটটা এন্ট্রি করে, তো লাইন দাঁড়িয়ে এতটা লাইন টানার পরে শুনছি যে আজকে ডাক্তারবাবু আসবে না। তো তারপর নিরাশ হয়ে বাড়ি চলে যাচ্ছি। তোমরা আমার মুখটা দেখলেই বুঝতে পারবে আমার কতটা মন খারাপ বা মুড অফ হয়ে গেছিলো যেই শুনেছিলাম যে আজকে ডাক্তার আসবে না। তো যাই হোক, তারপর আমি ওই কি বলবো মন খারাপ নিয়েই দিদিদের বাড়ির দিকে চলে যাচ্ছিলাম, কারণ সোমবারের দিন আমরা গেছিলাম, আর সোমবারের দিন ডাক্তার আসেনি, আর বুধবারে আবার আছে ডাক্তার। তো বুধবারের দিনকে দেখাবো। আর এখন বাড়ি যাব না, সোজা দিদি বাড়িতে চলে যাব। তারপর ওখানে সোমবার মঙ্গলবার থাকবো, বুধবার আমি ডাক্তার দেখিয়ে তারপর বাড়ি চলে আসবো। তো যাই হোক, দেখো দিদির মেয়ের জন্য বই কিনবে বলে একটু তোমার এটাকে কি বলে বাটার মোড়, বাটার মোড়ে এসেছিলাম। তো বাটার মোড় থেকে দিদির মেয়ের জন্য বই কেনাকাটা চলছে। আর দেখো এখন কিন্তু দুপুর টাইম, তো
আমি বোন দেখে খাবার।
আমরা দিদি বাড়িতে চলে এসেছি। এখন বাবুকে খাওয়াচ্ছি, এসে একটু ফ্রেশ হয়েছি। এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপর বিকালে বাজারের দিকে যাব, সবটাই দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো।
আমি এখন বাড়ি যাবো বাড্ডা।
রিকি এখন ভাত খাবে, ডিম ভাজা দিয়ে ভাত খাবে। আর এদিকে দিদি খাওয়াচ্ছে দিদির ছেলেকে, আর এদিকে আমি খাবো।
দেখো, আমাদের কিন্তু খাওয়া দাওয়া সব শেষ করে কিন্তু আমরা একটু রেস্ট নিয়েছিলাম। আর জাইবু চলে এসেছিলো তার কাছ থেকে। আর জাইবু আসার পর এই আমরা এখন সন্ধ্যার দিকে টিফিন করছিলাম। তো যাই হোক, জাইবু চা বানিয়েছিল আর করেছিল নিমকি দিয়ে মুড়ি মাখা, আর সেগুলোই আমরা খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে একটু দিদির দোকানে এসেছি। আর দেখো, দিদির দোকানে এসে আমি আর বাবু এখানে বসেছিলাম আর দিদি ওখানে দোকানদারি করছিল। আর বাই the way, আমার দিদির হচ্ছে ফলের দোকান। তো দেখো, ফল, অনেক রকমের ফল আছে। আর দিদি ওখানে বসে বসে ওর ননদের সাথে কথা বলছিল। আর আমি এই বাইরের পরিবেশটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো। দেখো বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি আর বাড়িতে এসেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। তার কারণ আমার দিদির আসতে একটু টাইম লাগবে। আপনারা তো সবাই জানেন যে দোকানদারি মিনিমাম 8টা 9টা অবধি না করলে কিন্তু হয় না। তো যাই হোক, আমি এসে রান্না করা শুরু করে দিয়েছি। মাংস পাঠিয়েছে দিদি, আর মাংস রান্না করছি, আর রান্না করছি বেগুন ভাজা। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও সবাই। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখাবে পরে একটা ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই।